Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকেও তোমাদেরকে আমি দিতে পারলাম না মিট আপ ব্লগটা, কালকে এডিট করে দিয়ে দেবো, কথা দিচ্ছি। তো আজকে সারাদিন আমরা কি কি করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এদিকে দেখো আমার ছেলে খাওয়াচ্ছে হচ্ছে কিটি সোনাকে।
মা কিটির বার্থডে সেলিব্রেট করবে না?
করবো বাবা, করবো, ঘরটা হয়ে যাক একদিন করবো, ঠিক আছে?
করবো না বাবা, তবে আর হবে না।
নাও কিটিকেও খাওয়াচ্ছে। আর এদিকে হচ্ছে তোমাদের দাদা ভাই,
চিকেন ছাড়া আর কি আছে, তাই না?
দেখি চিকেনটা দেখাও।
এই যে চিকেন।
এই দেখো চিকেন। আর এদিকে দেখো মশলা, তেল ছাড়া মশলা।
আর এদিকে এটা কার?
এইটা হচ্ছে আমার। আমার ভাল লাগছে না মাংস খেতে, বিশ্বাস করো, ওর জন্য
আর খাবে কি বলো, এই রুই কাতলা চারাপোনা বাটা। ছেলে যা মাছ ধরছে তাই নিজেরাই খাচ্ছি না, একে ওকে দিয়ে বেড়াচ্ছি, তাহলে খাবে এটা কি বলো?
দিয়ে দিচ্ছি। কি করবো, ভাল লাগছে না। দিয়ে ওর জন্য আমি যে ধর আমার জন্য একটুখানি পনির নিয়ে এসো, পনির খাবো।
দূর।
পনিরটা আজকে গ্রেভি পনির রান্না করবো। টিং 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 টিং। আর একটু টক ডাল করার ইচ্ছা।
মাংসটা কেন আমি করি জানো? মাংসটা তো আমাকে খেতে হবে,
এই যে এই যে দেখেছো কোথায় তেল দেখতে পাচ্ছ?
কিন্তু সেই টেস্ট হবে, তাই তো? তেল দিয়েছি, দিইনি তা না, কিন্তু খুব সামান্য পরিমাণ, এইটা হচ্ছে ব্যাপার।
চলো পরে আবার আসছি। এই মাম, ও উঠে জলগুলো ভর।
ইয়েস, এই তো পরে উঠলে হবে না, বাবিও তো আছে।
মেয়ে মানুষ হয়ে না সকালবেলা ঘুম থেকে উঠে শুয়ে থাকতে নেই।
আমি ঘুম থেকে উঠিনি তো।
এইবার পড়ে যাচ্ছে হচ্ছে চিকেন। এদিকে মামকে দেখো, মামকে কাজে লাগিয়ে দিয়েছি। করতেই হবে, করতেই হবে।
তোমাকে আমি আজ পর্যন্ত কোনো কাজ মানা করেছি?
হ্যাঁ সেটাই, দেখেছো? এই দেখো বোতল দেখে নাও কতগুলো পড়ছে। এই দেখো প্রথমেই কাজ ফেলে মেলে দিয়ে করছে। এদিকে তোমাদের দাদা ভাই মাংস সমস্ত হুম মাংস বসিয়ে দিয়েছে।
আমার জানো তো বেশি তারিফ করতে হবে।
এটা কষুক, ততক্ষণ আমি ফেসবুকের ভিডিওটা ছাড়ি। কি এনেছো? হ্যাঁ
এই যে আমাদের রোড স্ট্রিট ডগদের মাথা গলা সব মেশানো, ওদের লাগে তো।
বাপরে, এত বেশি নিয়ে এসছো মনে হচ্ছে আজকে অনেক। ভালো হয়েছে একদিকে, চার দিন চলে যাবে। ঢালি আগে দাঁড়াও।
এ মা, এই দেখ তোর জন্য আজকে বাবা মাংস নিয়ে আসে, আমি স্পেশাল ভাবে রান্না করবো।
কি বল?
এই দেখ
ইস, আমি কখনো খাইনি মুরগির মাথা, ছি স্যার।
দেখ দেখ।
এদিকে রান্না হচ্ছে গ্রেভি পনির, কারণ আমার দিদির মেয়ে না অত মাংস পছন্দ করে না, তো একটু পনিরটাই বেশি ভালোবাসে, তাই ভাবলাম গ্রেভি পনিরই রান্না করি ওর জন্য। আর আমাদের বাড়িতে আবার এরা পনির, আমার ছেলে যেটুকুও খায়, তোমার দাদাভাই একদম খায় না।
চলো ঝটপট ঝটপট রান্নাটা করি। এই দেখো কেমন লাগছে দেখতে, আর কে কে পছন্দ করো এই পনিরটা অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। চেখে দেখ কেমন লাগছে। আদার রস মিষ্টি হয়ে গেছে বেশি,
দারুণ হয়েছে।
ভালো হয়েছে। চলো খেতে বসে পড়েছি, আর ভাল লাগছে না গো, এত গরম লাগছে না, খাওয়ার মা মনে হচ্ছে আর ইচ্ছা করছে না,
জল দে,
গরমে গরম করবে না তো কি করবে?
সত্যি প্রচন্ড গরম পড়ে গেছে। এই যে ছেলের খাওয়া হয়ে গেছে, আমাদের তিনজনের বেড়েছি, মাম খাবে, তোমার দাদাভাই বসে গেছে খেতে।
পুরো জল দে, চামচে নিয়ে আয় বাইরে থেকে।
রান্নার আইটেমগুলো দেখে দাও।
চিকেন তোমার দাদাভাইয়ের হাতের, আর আমার হাতে গ্রেভি পনির। এই হচ্ছে রান্নার। ইনি খেয়ে নিয়েছে। কি দিয়ে খেয়েছো বাবা তুমি?
আমি খেয়েছি চিকেন দিয়ে, চিকেন।
হ্যাঁ মানে ওইটাকেও টেস্ট করতে হবে।
এটা দেখো জলটা ট্রান্সপারেন্ট হয়ে গেল।
আর আমার মেয়ের শরীরটা ভাল লাগছে না, মাথাটা গরমে একটু ঘুরু ঘুরু করছে, তাহলে ওআরএসের জল খাওয়াবি।
মেয়ে না তো, মেনে
মেয়ে নে।
হুম,
মেনে কিছু খেতেই যায় না, ওর জন্য শরীর উইকনেস, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে আমাদের বাড়িতে এক মাস থাকুক, সব ঠিক হয়ে যাবে, শরীরটাকে ওই ওরকম করে দেবো।
আরো দিতে হবে,
আরে না, আমার আমার খাওয়ার মন চলে গেছে, আমি খেতে পারি না এখন।
এরকম খেতে পারি না।
না বাবা, না খেলে হবে নাকি বাবা?
এই যে আমার ছেলে ওআরএস গুলে দিচ্ছে।
পুরোটা বাবা ঢেলে দিচ্ছি।
হুম হুম
পুরোটা লাগবে।
চলো আমার খিদাও পেয়েছে, খেয়ে নি।
হুম
আর এদিকে আমার মেয়েও বসে আছে, দেখো আমার মেয়ের কালকে জন্মদিন ছিল জানো, করতে পারলাম না কারণ আমরা তো ছিলাম
একদম ঢক ঢক করে ভালো করে গুলিয়ে না, এক
আমি মাসিকে বললাম যে লেবু দিতে, ও দেয়নি।
না, ঘর টর হয়ে যাক তারপরে।
ওইটা খা বাবা। জানি আমি
পনিরটা খেয়ে বল কেমন হয়েছে।
দাঁড়া মাখতে দাও, একটু টাইম লাগবে আমার এখনো মাখতে।
তুই মাখতে টাইম নিবি তো, এই দেখ কেমন হয়েছে একজন বলে দেবে এখন।
দেখো তোমাকেও একটু জিনিস দিয়ে দিয়েছি।
আমি তো বললাম তখন শুধু গ্রেভিটা সব ভালো
এই দেখ, কিন্তু এটা এই দিয়ে খাওয়া না, ঠিকই বলেছিস মাম,
বললাম না,
এটা ফ্রাইড রাইস নাহলে এ দিয়ে তোর, হ্যাঁ হ্যাঁ কুলচা ফুলচা দিয়ে খাও।
নান পরোটা এইসব দিয়ে।
বুঝছো?
চলো অনেক কথা হয়ে গেছে, এবার টাটা বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগ।